হুম, মনে হলো যে কেউ এসছে, কই কেউ নেই তো। হুম, কারোর তো আওয়াজ শুনলাম। হ্যাঁ। হুম, হ্যাঁ, কারোর তো আওয়াজ শুনলাম, কিন্তু কাউকে তো দেখলাম না। আমি কি ভুল শুনলাম নাকি? হুম, যাক যাক।
নতুন মোবাইল পড়ে আছে।
হ হ আ আ আ আ আমার ফোনটা গেল কোথায় আমার? আরে আরে, এটা কি হলো? দরজা খোলা, এ চোর এলো নাকি ভেতরে? আরে ভাই, কি হলো? এখানেই তো ছিল, আরে কোথায় চলে গেল? আহ, হায় বাপরে, কে নিয়ে গেল ফোনটা? হ্যাঁ, এখানেই তো রেখেছিলাম, 60,000 টাকার সেলফোন। হে ভগবান, কি করি এখন? আহ আহ উম, পুলিশে কমপ্লেন করব নাকি?